বেপর্দা নারীর শাস্তি কি বেপর্দা নারী দুনিয়ায় এবং আখরাতে কোন কোন আজাব ফেস করবে কোন কোন পানিশমেন্ট ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহ আল্লাহতালা দিবেন এটা জানার দরকার যুবক ভাইয়েরা আছে না নাই আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে হেজাব বিহীন চলে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আসাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট দে ডোন্ট হ্যাভ এনি কাইন্ড অফ রিয়ালাইজেশন বার্ল তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইরা একটা মেয়ে যদি বুঝতো আল্লাহ তালা আনহু বলেছেন একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক করে বাহিরে বের হতো যে কিনা বলেন যুবক ভাইরা মেয়েরা বোঝে না তাই তারা বেপর্দায় চলে এবং সবচেয়ে আফসোসের বিষয় আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে জাস্ট তারা নিজে নষ্ট হয় তা নয় বরং রাস্তাঘাটে যুবকদের ইমান চোখ চরিত্র সব তারা নষ্ট করে যুবক দেয়া ঠিক কিনা বলেন ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা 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 টি শার্ট টপ একদম ড্রেস আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পড়লো ভেরি নর্মাল ফ্যাক্ট ফর হার এটা খুব স্বাভাবিক তার জন্য একদম ভেরি কমন ফ্যাক্ট ফর দেম কিছু মনেই তারা করে না এটাকে আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে যুবক ভাইয়েরা আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হেজাবি নারী হওয়ার তৌফিক দান করবো সকলে আমিন আমি প্রথমে একটা প্রশ্ন করতে চাই সবাইকে আপনার মন খুঁড় জবাব দেবেন যুবক ভাইরা পর্দার বিধান ইসলামে এটা কি সুন্নত না ফরস এটা বাধ্যতামূলক হেজাব মেইনটেন করতেই হবে দলিল কি কোরআনুল ক্যারি 18 নম্বর পারা সূরাতুন নূরে আল্লাহ তালা বলেছেন ওয়া কুল লিল মুমিনাত ইগযুদ্নাম মিন আবুস সারহি না ওয়াহফয্ন ফুরুজুহুম হে নবী আপনি মুমিন নারীদেরকে বলেন তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং আল্লাহ তালা বলেছেন ওয়া লা ইউবদিনা যিনাতুহunna ইল্লা মা যহারা মিনহা ওয়াল ইয়াদরিব নাবিখুমুরিহিন আলা জুয়বিহিন দেহের যে অঙ্গগুলো সাধারণভাবে প্রকাশ পায় এই অঙ্গ ছাড়া প্রত্যেকটা অঙ্গকে ঢেকে রাখতে হবে পর্দার সঙ্গে রাখতে হবে পাশাপাশি প্রত্যেক নারীকে ওড়না দিয়ে তার বক্ষ দেশকে ঢাকতে হবে আদেশটা দিয়েছে একজন তিনিকে তাহলে পর্দা করার বিধান এটা কি সুন্নত না ফরজ যুবক ভাইরা ফরজ বিধান এবার আসেন এই ফরজ বিধানকে যারা বিধানগুলি প্রদর্শন করছে যে মেয়েগুলো আজকে হিজাববিহীন বোরকাবিহীন চলছে তাদের আলটিমেট কি হবে আমরা কিছুটা ট্রয় করব সকলে বলি ইনশাআল্লাহ বেপর্দা নারী হিজাববিহীন একদম উলঙ্গ নারীর মতো এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখেরাতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যেই মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহতালা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তি ছায়া আছে এটাকে আল্লাহ তালা উঠায় নিবে না পড়বেন না তো সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়েই তো বেপর্দায় চলে বাট দেুটলি কুল তাদের তো কোনো শাস্তি নাই খুব নর্মাল চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহাকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহর হাবিব বলেন ইদা সরাতকা হাসানাতুকা ওয়াসাআতকা যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন তিনি কে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই অতএব যেই মে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় যে কিনা বলেন যুবক ভাইরা নাম্বার ওয়ান তার মনে কোনো ইমানে নূর থাকবে না শান্তি থাকবে না দুই যেই মেয়ে যেই মেয়ে এটাকে খুব ভালো সিরিয়াসলি বুঝবেন কথাগুলো খুব সেন্সিটিভ এটা বোঝার মতো বিষয় যেই মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে ও ল হে আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না ঠিক কি না যুবক ভাইয়া কেন পাবে না কোরানে আল্লাহ তালা বলেছেন আলহবি সাহেব তু লিল খাবি সিনে ওয়াল খাবিসু না লিল খাবি সাহেব ওত তৈয়ী বা তুলিত না ওত তৈয়িব না যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন তিনি কে আর যে চরিত্রহীন হবে যার চরিত্র কোনো ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কিনা বল যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন এটাই সিস্টেম যে পর্দায় চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরগা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে বাট হ্যাঁ যখন বিয়ের টাইম আসলো যুবকের কাছে প্রেম করুক বে সঙ্গে নট এ বিগ ডিল বাট বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ তালার নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইয়েরা আছে না নাই সো নাম্বার টু ইস নট গেট দ্য রিলিজিয়াস লাইফ পার্টনার প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আই এম টকিং অ্যাবাউট রেলিজিয়াস লাইফ পার্টনার আই এম নট টকিং অ্যাবাউট হ্যান্ডসাম লাইফ পার্টনার আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ভাইরা ঠিক কিনা বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে দরকার যুবক ভাইরা আছে না নাই আল্লাহ বোঝার তৌফিক দান আমার সকলে মন খুলে পড়ছে আমিন তিন নাম্বার যেই মেয়ে পর্দায় চায় তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজাব পরে নেকাব পরে বোর কাপড় তাদের উপরে রহমত থাকে এক সত্তার তিনি কে আল্লাহ নিজে বোরকাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয় সুবহানাল্লাহ পড়বেন না আপনারা পর্দা যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পরে নেকাপ পরে হিজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেস তার রহমতের দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় সুমলা পড়বেন না তারা এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেট হয় কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয় তার নাইনটি নাইন হচ্ছে বেপর্দা মেয়েরা হয় যে কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহ কোনো রহমত থাকে না আহা আহা এর চেয়ে বড়ো আজাব কী হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হৃদায়াত দান করুক আমরা সকলেই পড়ছি আমিন এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচণ্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহ হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিয় স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পার্টের ভর তার স্থানে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফাতেমা বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব্লাহ তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপরদায় চলত তার চুল দেখিয়ে এদেরকে আল্লাহ তালা কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না পড়বেন না আপনার সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল

আপনি সত্যের পথ ভুলে গিয়েছেন আপনি হাকিকত রিয়েলিটি বাস্তবতা ভুলে গিয়েছেন আল্লাহ হেদায়াত দান করু সকলে পড়ে আমিন পাঁচ নাম্বার যে মেয়ে বেপর্দায় চলে হেজাববিহীন চলে নেকাববিহীন চলে আল্লাহর হাবিব সাল আলী ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন আউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই নাবিজি বলেছেন কেয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে কাপড় পরবে পোশাক পরবে থেকে দেখলে মনে হয় উলঙ্গ হেঁটে পোশাক এমন ড্রেস থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আজ না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বাড়ির ভাঁজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বহজা যুবক ভাড়া ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরাও অভিশাপ দাও আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই দিয়েছেন তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাড ব্যাডলাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপরদে নারীর উপরে এটা হচ্ছে তার পাঁচ নম্বর শাস্তি ছয় নাম্বার দ্য বিগেস্ট পানিশমেন্ট আল্লাহর হাবিব বলেছেন যে বেপরদায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবতারিত হয়ে যাবে না পড়বেন না তো সবাই হাদিসটা হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে পড়েন আল্লাহ তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জানাতে প্রবেশ করবে না এর রসুল আল্লাহ জান্নাতে যাতে অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নাবিজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বিদ্ধাঙ্গুল প্রদর্শন করবে এর মানেই এটা এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে না হজবুল্লাহ পড়বেন না আপনারা সবাই অতএব যেই মেয়ে হেজা পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা ঠিক কিনা বলেন সে হবে জাহান্ন সাত নম্বর শাস্তি একজন বেপর্দা মেয়ে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারানো রিফিড এগ্যানিফিড এগ্যান উইথ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একজন বেপর্দা নারী কখনো সন্তান জন্ম দিতে পারে না আচ্ছা বলেন তো যেই মেয়েটা দিন ফেসবুকে নিজে বেপর্দা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুণা করছে খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন বেপরদায় চলছে রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক রাজ সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জনই হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হেজাবে নিয়ে আসেন নিজেকে বোরকায় নিয়ে আসেন আপনার অন্যায় আপনার জুলুম আপনার গুণা আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান গর্বে বেপর্দায় চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন দিনদার বিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই সে দিনদার হজান আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান আমার সকলেই পড়ে আমের আট নম্বর দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় ইউজড বোঝেন যুবক ভাইয়েরা আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব মানে ভালো বুঝবে যে একজন মেয়ে ভ্যারি নর্মাল ভ্যারি সিম্পল বোলকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই তারই ক্লাসমেট জিন্সের প্যান্ট টি শার্ট টপ ইউনো ওয়েস্টার্ন কালচার ড্রেস অলওয়েজ পরে তার একটা বয়ফ্রেন্ড না চারটা বয়ফ্রেন্ড আরে দোস্ত তোর বয়ফ্রেন্ড নাই আমার তো চারটারে সবগুলো হ্যান্ডসাম দেখ ছবি এরকম মেয়ে আছে না যুবক ভাইরা মেয়েটা খুব প্রাইট ইয়ার হাম তো বহুতই স্মার্ট হ্যাঁ আমার পাস ফোর্থ বয়ফ্রেন্ড হ্যাঁ ফোর বয়ফ্রেন্ড বাপ রে বাপ হাম কি হনুর একটা ব্যাপার বলার আর কি আচ্ছা বলেন তো এই যে চারটা ছেলে প্রেম করতেছে এরা কি আসলে এর ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল দিবে অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় উড়াল দিবে আপনি তার হারিকেন্দ্র খুঁজে পাবেন না ঠিক কি না বলেন যুবক ভাইয়ারা কিন্তু পর্দাশীল নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুন না কেন বিয়ের সময় পর্দাশীলই লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক কিনা বলেন তো পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে এরা আসলে ইউজ করার জিনিস ইউজ কর ছাড় ইউজ কর ছাড় এই জন্য বোনেরা আমার প্লিজ যদি ইউজড হতে না চান দিনের পথে আসেন বোরকার পথে আসেন হিজাব করে করেন আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয় বিয়ের জন্য অফার করবে ঠিক কিনা বলে আল্লাহ তৌফিক দান করুক বোঝার সকলে পড়িয়া আমিন দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী তার বুক পাথরের মতো শক্ত হয়ে যায় আর এতটা গুণা সে দেখতে পাবে সে কল্পনায় করবে না আমি এত গুণা করলাম কখন তখন উত্তর আসবে যে আসলে এত গুণা ভারী কেন হয়েছে কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে জেনার একটা গুণা ওই মের আমল নামায় আছে না নাই তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছ যুবকের চোখের জেনা হয়েছে হাতের জেনা হয়েছে প্লিজ ট্রাই টু গেট দ্য পয়েন্ট ব্যাখ্যা দিব না হাতের জেনা হয়েছে চোখের জেনা হয়েছে যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপরদার মেয়ের আমল নামায় আছে না নাই যে মেয়েগুলো টিকটকে মানে অনা বড় একদম দিতে আছে ভিডিও ছবি ডান্স গান দিতে আছে এই ভিডিওগুলো যে মানুষ দেখছে এটারও একটা গুণা তার আমল নামায় আছে না নাই কে দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যাবে মেয়েটা অবাক হবে যে এত আমি কখন করলাম আল্লাহ বলবে সব তুই করিস নাই তুই করাইছিস এখন বোধ ঠেলা কাকে বলে আচ্ছা বলেন যার নামা হালকা হয়ে যাবে সবের ক্ষেত্রে আর গুনাহাটা ভারী হয়ে যাবে সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে যুবক ভাইরা ফামান সাকুলত মাওয়াজিনু ফহুয়া ফী আয়েশাত ইফ এনিওয়ান ইফ এনিওয়ান ডিস বিকাম হ্যাভি ফি হবে হবে ভারী সে যাবে হালকা সে যাবে জাহান্নামে কথাটা বলেছে একজন তিনিকে তার গুণ ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ আহ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা পড়িয়া আমিন দশ নম্বর শাস্তি যেই মেয়ে বেপর্দায় চলে আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি ট্রাই টু ফিল এট যেই মেয়ে বোরকাবিহীন চলে হেজাববিহীন চলে বোরকা পড়ে না স্কুলে না কলেজে না কোথাও না শপিং মলে না কোথাও বোরকা পড়ে যায় না বিহীন নারী বেপর্দা নারীর খাতেমা বিল হয় না তার শেষ ভালো হয় তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না মনে রাখবেন যার শেষ অবস্থা ভালো তার সব ভালো আমরা বলি না যে শেষ শেষ ভালো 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 যার যার সব তার না না কিছুই তো আজকে পর্দায় এখন চলছে ও কি বলতে পারবে যে আমি আজকে মরব না কি কোনো গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা আচ্ছা একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না তার হার্ট স্ট্রোক হতে পারে না সে কি ওখানেই মরতে পারে না তো যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপর্তায় আছে তার মানে তার হৃদয় এখন ইমান নাই হাদিসে আসছে কি জানেন প্রভাব করা হাদিস আপনি যখন কোনো গুনাহা করেন আবার বলছি আপনি যখন কোনো গুনাহা করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে ফর এক্সাম্পল আপনি জেনা করছেন ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা নাই যখন জেনা থেকে আবার বের হয়ে আসছেন তখন ইমানটা ব্যাক হতে পারে তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকে না তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ইমানই মৃত্যু নসিব হবে যুবক ভাড়া তার বলেন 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 খাতমা বিল খায়ের হবে না খাতমা বিল খায়ের অনেক জরুরি শেষ ভালো যা সব ভালো তা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করু সকলেই পড়ো না আমেন এগারো নম্বর খুব সংখ্যে বলছে এগারো এবং বারোটা যে বান্দা তার বউকে বোরকা পড়ায় না যে বান্দা তার মাকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার বউকে বোরকা পড়াতে মোটিভেট করে না তারা আমল তো নষ্ট হবেই হবে এবং যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে সে নামাজি হতে পারে সে দান করতে পারে যত যাই করুক এটা প্লাস মাইনাস হবে প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইয়েরা এই অ্যাড হলো এই বাদ এই অ্যাড হলো এই বাদ মনে করেন আমি দান করলাম একশো টাকা ঘুষ খেলাম দুইশো টাকা এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে বেকার আপনি চলছেন বেপর্দায় করছেন দান আপনি করেন কোনো মানা নাই বাট এটা প্লাস মাইনাস হবে দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে বাট আমল নামা শূন্য হয়ে যাবে আমলগুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই জন্য পর্দায় থেকে দান করেন পর্দায় থেকে স্বামীর সেবা করেন পর্দায় থেকে নামাজ পড়েন আপনার প্লাস মাইনাস হবে না সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন সর্বশেষ শাস্তি বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আমার কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন একটা মেয়ে বোর কাপড়ে ক্লাসরুমে আছে আর একটা মেয়ে জিন্সের প্যান্ট টি শার্ট মেক চুলের কাটিং সব কিছু করে আসছে আমাকে একটু সবাই উত্তর করবেন তো সবাই সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে মর্ডার দিকে তাকাবে এখন দেখেন যে কোনো গুণা জেনা রিলেশনশিপ এটা শুরু হয় কই থেকে চোখে চোখ থেকে যখন ওই মেয়ের দিকে বিশজন ছেলে তাকাবে ওর উনিশজনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ আর যখন তারা এই সম্পর্কে আসবে বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্কলন ঘটবে যুবক না ঠিক কিনা বলেন অত বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায় একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায় ঠিক কিনা বলেন হাদিসে আসছে কেয়ামতের দিন সবচেয়েতে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র ইউ মিজানি দিন কেম তের সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয় এটা রোজা নয় এটা নয় এটা হজ জাকাতের দিন বান্দার ভারী আমলের নামই হচ্ছে চরিত্র সুবান পড়ে সবাই আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আজাব থেকে হেফাজত করুক আমরা সকলেই মন খুলে পড়ছে আমিন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি হিজাবয়ালি নিকাবালি যেন তারা পর্দা মেনটেন করতে পারে স্বামীর খেদমত করতে পারে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শপিং মলে প্রত্যেকটা জায়গায় যেন তারা পর্দা মেনটেন করে চলতে পারে আমরা মন থেকে দোয়া আসে তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আম